আমার পেজের পক্ষ থেকে হচ্ছে একটি প্রাইজ আছে। হ্যাঁ, তো এটা বলতে হবে, তুমি যে মোস্তাকিন, তুমি যে কবিতাটি বলেছ সেই কবিতার হচ্ছে লেখককে তার নাম বলতে হবে। আর তুমি যে হচ্ছে দুইটা কবিতা বলেছ, সহজ করে দিচ্ছি, সেটা হচ্ছে তুমি যে পরে যে কবিতাটা বললে বাংলা কবিতাটা, সেই কবিতার লেখককে যদি বলতে পারো তাহলে আমাদের পেজের পক্ষ থেকে তোমাদের দুজনকেই পুরস্কৃত করা হবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখেন আমি হচ্ছে এই আমার সামনে যে ছেলেটা বসে আছে ওর নাম হচ্ছে মুস্তাকিন। ওর হচ্ছে অনেক সূরা, অনেক কবিতা হচ্ছে আমি দিয়েছি, আপনারা হয়তো দেখেছেন। আপনাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। আজকেও ঠিক তেমনই ভিন্ন কিছু নিয়ে, সাথে হচ্ছে মায়েশা আছে, ও হচ্ছে কিছু কবিতা বলবে আপনাদেরকে। আপনাদের কেমন লাগলো এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, তুমি কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ভালো আছো না?
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky.
আচ্ছা সুপ্রিয় দর্শক দেখেন, যেমনটি এই বালকটির মুখে আপনারা শুনলেন, খুব সুন্দর মুক্ত মগ্নের মতো হচ্ছে ও হচ্ছে এই কবিতাটি পাঠ করে শোনালো। এবার চলে আসলাম হচ্ছে মাইশার কাছে। মাইশা, তুমি কেমন আছো?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এবার তুমি হচ্ছে তুমি যে কবিতাটি জানো, তুমি ক্যামেরার অ্যাবসেন্টে আমাকে বলেছিলে যে তুমি দুইটা কবিতা জানো, তাই তো? বলো।
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above also high, like a diamond in the sky. Up above also high, like a diamond in the sky.
আচ্ছা, তুমি যে হচ্ছে আরেকটি কবিতার কথা বলছিলে, বাংলা কবিতা, হ্যাঁ, সেই বাংলা কবিতাটা তুমি শোনাও।
আর চাঁদ মামা ছিপ দিয়ে যা, চাঁদের কপালে টিপ দিয়ে যা।
আচ্ছা, এইবার তোমাদের দুইজনকে আমার পেজের পক্ষ থেকে হচ্ছে একটি প্রাইজ আছে। হ্যাঁ, তো এটা বলতে হবে, তুমি যে মোস্তাকিন, তুমি যে কবিতাটি বলেছ সেই কবিতার হচ্ছে লেখককে তার নাম বলতে হবে। আর তুমি যে হচ্ছে দুইটা কবিতা বলেছ, দুইটা কবিতা আমি তোমার জন্য সহজ করে দিচ্ছি, সেটা হচ্ছে তুমি যে পরে যে কবিতাটা বললে বাংলা কবিতাটা, সেই কবিতার লেখককে যদি বলতে পারো তাহলে আমাদের পেজের পক্ষ থেকে তোমাদের দুজনকেই পুরস্কৃত করা হবে। প্রিয় দর্শক দেখেন, আমি কিন্তু ওদের সাথে একটু মজা করলাম। ওরা যেহেতু খুব যে ওদের বয়স তা কিন্তু না, আমার যদি বা এই ধরনের প্রশ্ন ওদেরকে করাটা উচিত হয়নি, তারপরেও আমি ওদের সাথে মজা করার জন্য যে এখন দেখেন বর্তমান যে প্রেক্ষাপট, বর্তমান যে সিচুয়েশন চলছে, এটা কিন্তু অবশ্যই একটি প্রতিযোগিতার যুগ চলছে, যে কার সন্তান, কার ছেলে, কার মেয়ে কত ভালো, এই বিষয়টা হচ্ছে আপনারা দেখে থাকবেন যে হচ্ছে আমাদের পার্শ্ববর্তী যে দেশ ইন্ডিয়া, ইন্ডিয়াতে দেখেন আপনার বিভিন্ন চ্যানেলে আমরা দেখতে পাই যে এরকম হচ্ছে বয়সের যে যে বাচ্চাগুলো আছে তারা কিন্তু অনেক সুন্দর সুন্দর হচ্ছে পারফরমেন্স করছে, হচ্ছে নাচছে, গাইছে। ঠিক তেমনই আমাদের দেশে হয়তো আমরা হচ্ছে ক্ষুদ্রতম একটি দেশ, আমাদের আমাদের এই দেশের হচ্ছে কতটা শিক্ষার মান এগিয়ে যাচ্ছে, এই আসলে বিষয় নিয়ে হচ্ছে ওদেরকে আমার এই প্রশ্নটা করা।